আন্তর্জাতিক ফুটবল কাঁপায় দেওয়ার মতো একটা ব্যাপার ঘটছে। ক্রিস্টিয়ানো রোনালদোর লাল কার্ডের পরে 3 ম্যাচের নিষেধাজ্ঞা পাওনা হয়েছিল। ফিফা 3 ম্যাচের নিষেধাজ্ঞাই দিছে, এক ম্যাচ অলরেডি হয়ে গেছে, বাকি 2 ম্যাচ যদি রাখতে হতো তাহলে ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম 2 ম্যাচ খেলতে পারতেন না। ফলে ফিফা কি করছে, তার এই নিষেধাজ্ঞাটা, বাকি 2 ম্যাচের নিষেধাজ্ঞাটা 1 বছরের জন্য সাসপেন্ড করছে। 1 বছর পর তিনি ভোগ করবেন, মানে যাতে উনি বিশ্বকাপটা খেলতে পারেন। এখন এই ঘটনাটা ফুটবল বিশ্বে খুব তোলপাড় তৈরি করছে। একে হচ্ছে পার্টিসিপেন্ট কান্ট্রি, বিশেষ করে যারা পর্তুগালের সঙ্গে এক গ্রুপে পড়তে পারে বা পড়বে এরকম দলগুলো অলরেডি সিদ্ধান্ত নিয়েছে যে গ্রুপিং ঠিক হয়ে গেলেই তারা কোর্ট অফ আরবিট্রেশনে যাবে, গিয়ে একটা মামলা করে দিবে ফিফার নামে যে এই শাস্তিটা সাসপেন্ড করাটা অন্যায় হয়েছে, এটা ফিফা করতে পারে না। আর একটা হচ্ছে যে যারা রোনালদো বিদ্বেষী বা মেসি ভক্ত, তারা এটাকে একটা সুযোগ হিসাবে নিছেন। তারা বলতেছেন যে এতকাল তোমরা বলে আসছো যে মেসি ইনফান্তিনোর জোরে বিশ্বকাপ জেতে, মেসি ইনফান্তিনোর জোরে গোল্ডেন বল জেতে, মেসি সবকিছু জেতে ফিফার জোরে, ফিফার ছেলে মেসি। ফলে এখন মেসি ভক্তরা বলতেছে যে আসলে বলো কে ফিফার ছেলে, ফিফা কারে টানে? আজ পর্যন্ত তো মেসির এরকম সুযোগ ফিফা করে দেয় নাই। ফলে একটা মানে যাচ্ছে তাই পরিস্থিতি দাঁড়াইছে। তবে আমি বলি এরকম একটা পরিস্থিতি হওয়ার দরকার ছিল, এরকম একটা পরিস্থিতি হওয়া দরকার ছিল রোনালদো ভক্তদের জবাব দেওয়ার জন্য না, রোনালদো ভক্তদের এটা বোঝার জন্য যে ফিফা আসলে কাউকে টানে না। আমি আজকে রোনালদোর পক্ষই নেব। এই যে ফিফা কাজটা করলো, এটা যে রোনালদোর প্রতি পক্ষপাত না, এটা যে আসলে ব্যবসা, এই জিনিসটা বলবো। এই জিনিসটা বললে আপনি বুঝতে পারবেন যে এতদিন যে কুৎসিত অভিযোগগুলো মেসির বিপক্ষে করছেন এবং ফিফার পক্ষপাতের অভিযোগ করছেন, এগুলো কতটা অন্তঃসার শূন্য। ফলে এই ঘটনাটা এই আলোচনার জন্য খুব দরকার ছিল। সেটা একটু আলোচনা করি যে ফিফা কিভাবে সুপারস্টার প্রোটেকশন দেয়, সুপারস্টারদের আগায় দেয় না, সুপারস্টার প্রোটেকশন দেয়, সেই জিনিসটা আজকে একটু আলোচনা করি। দেখেন, বার্সেলোনায় মেসি যা যা জিতছে সবটারে আমি তার একক অবদান বলবো না। হ্যাঁ, কখনো কখনো তো এরকম সময় আসছে যে মেসি একাই আসলে সুপার স্পিডে বার্সেলোনাকে টেনে নিয়ে গেছে। সে সময় মেসির পারফরমেন্স এত অতিমানবীয় ছিল যে টের পাওয়া যায় না যে একা টানতেছে, আশেপাশে অনেক সুপারস্টার ছিল। ফলে এরকম একটা ফেক ধারণা হয়েছে যে পেছনে জাভি ইনিয়েস্তা ছিল, পাশে সুয়ারেজ নেইমার ছিল বলে মেসি পারছে। ওকে, বার্সেলোনা চ্যাপ্টার যদি বাদ দেন, তাহলে আর্জেন্টিনা চ্যাপ্টারে বা এখন ইন্টার মিয়ামি চ্যাপ্টারে মেসি যা কিছু অ্যাচিভ করছে, প্রত্যেকটা অ্যাচিভমেন্টের জন্য হাজার হাজার রক্তবিন্দু আছে, ঘাম না, হাজার হাজার রক্তবিন্দু আছে। রীতিমতো শরীরের এবং মনের রক্তক্ষরণ করায় সেই জিনিসগুলো জিতছে। 2014 বিশ্বকাপে তার গোল্ডেন বল জেতা নিয়ে কথা হয়। আমার মনে হয় স্রেফ অন্ধ ছাড়া কোনো লোকের পক্ষে এই কথা বলা সম্ভব না। আমি তো এখনো বলি 2022 বিশ্বকাপের চেয়ে মেসি 2014 বিশ্বকাপে ভালো খেলছে।
ইভেন তার চেয়েও ভালো খেলছে 2010 বিশ্বকাপে, যেখানে যদি মেসির দল সেমিফাইনালে যেত, মেসি ওভারও গোল্ডেন বল জিতত। কোনো গোল করতে পারে না, একটা সিঙ্গেল গোলও ছিল না। যাই হোক, এই যে দেখার চোখ, এই দেখার চোখটা তো আগে থাকতে হয়। ফলে এই গোল্ডেন বল জেতা না জেতা এগুলো নিয়ে তর্ক চলবে। সবচেয়ে কুৎসিত কথাটা লাগে হচ্ছে 2022 বিশ্বকাপ নাকি মেসি পেনাল্টি জোরে জিতছে। হ্যাঁ, মেসি 5টা পেনাল্টি পাইছে, আর্জেন্টিনা 5টা পেনাল্টি পাইছে না 6টা পেনাল্টি পাইছে, I am not sure. 5টা মেসি গোল করছে ওইটা দিয়ে। এখন আমারে বলেন যে মেসির এর কোনো পেনাল্টি নিয়ে প্রতিপক্ষ কখনো শব্দ করছে? একমাত্র নেদারল্যান্ডের কোচ ছাড়া এ নিয়ে কেউ কখনো কোনো আলাপ করছে? নেদারল্যান্ডের কোচ এটা আলাপ করবেই। ওনার সঙ্গে মেসি, রিকেলমে, আর্জেন্টিনা এর যা সম্পর্ক, তাতে মেসির যদি কোনো পেনাল্টি ওই ম্যাচে নাও দেওয়া হতো, তাও উনি বলতেন যে আর্জেন্টিনার জয়টা জাস্টিফাইড ছিল না। এছাড়া যতগুলো প্রতিপক্ষের বিপক্ষে সে পেনাল্টি পাইছে, মেক্সিকো বলেন, অমুক বলেন, তমুক বলেন, সবাই বলছে যে জাস্টিফাইড পেনাল্টি, ওই প্রতিপক্ষই বলছে। ফাইনালের দিকে আপনি তাকান, ফাইনালে আর্জেন্টিনার চেয়ে ফ্রান্স বেশি পেনাল্টি পাইছে। ফ্রান্স 3টা পেনাল্টি পাইছে নাকি 2টা, 3টাই মনে হয়। যাই হোক, আর্জেন্টিনার চেয়ে বেশি পাইছে, এটুকু মনে আছে, এখন সব মনে করতে পারতেছি না। খোদ ফ্রান্সের খেলোয়াড় যে এমবাপ্পে একদমই আর্জেন্টাইনদের দেখতে পারে না, সেই এমবাপ্পে এই রিয়াল মাদ্রিদে আসার পরেও ইন্টারভিউতে বলছে যে মেসি এটা ডিজার্ভ করে এবং যে পারফরমেন্স মেসি করছে তাতে বিশ্বকাপ না জিতলে সেটাই অবিশ্বাস্য ছিল এবং প্রত্যেকটা পেনাল্টি জাস্টিফাইড ছিল। আর্জেন্টিনা যে পেনাল্টি গুলো পাইছে জাস্টিফাইড ছিল। মানে এটা নিয়ে আর কথা বলার সুযোগ নেই, আজকে ভারের দিনে পেনাল্টি নিয়ে কথা বলার সুযোগ নাই। এবং আমি একটা জিনিস বলি, আমাদের যদি একটু বোধটারে লেভেলে আনি, কখনো কোনো টিমকে কোনো সময় ফিফার মতো সংস্থা বিশ্বকাপ জেতানো বা কোনো কিছু জেতানোর জন্য কাজ করে না, কোনো কিছু জেতানোর জন্য কাজ করে না, সেটা করার সুযোগ নাই। যদি সুযোগ থাকতো করতো। দেখেন, যদি সুযোগ থাকতো তাহলে মেসির জন্য এটা করতো, সেটা তাহলে 2014 থেকে 2022 পর্যন্ত সবগুলো বিশ্বকাপ পাতায় পাতায় মেসির হাতে তুলে দিত। মেসি যত জিতবে তাতে বাণিজ্য তত বাড়বে, যত বেশি তাকে পোস্টার বয় হিসাবে ইউজ করা যাবে তত বেশি বাণিজ্য বাড়বে, এটা সত্যি কথা। কিন্তু সেই উপায় নাই। উপায় নাই কেন? দেখেন আজকে রোনালদোর এই একটা শাস্তি প্রত্যাহার করছে, প্রত্যাহার করে নাই, সাসপেন্ড করছে, তাতে অলরেডি মামলার হুমকি খেয়ে বসে আছে। এখনো পর্যন্ত কে মামলা করবে সেটা আমরা জানি না, কারণ কে কে রোনালদোর গ্রুপে, পর্তুগালের গ্রুপে পড়বে সেটা আমরা জানি না। যারা পড়বে তারা মামলা করবে, অলরেডি তারা এটা ডিসিশন নিয়ে নিছে। যদিও ফিফা এখতিয়ারের মধ্যে থেকেই এটা প্রত্যাহার করছে, ফিফার এখতিয়ার আছে যে তারা যদি প্রয়োজন মনে করে, যার রেকর্ড ভালো, যেমন রোনালদোর ইন্টারন্যাশনাল রেড কার্ডের পরিমাণ এত কম যে এটা রেকর্ড দিয়ে জাস্টিফাই করা যায় যে ওর রেকর্ড ভালো, ফলে ওকে আমরা বিশ্বকাপ খেলার আগে এই সাসপেনশনটা থেকে মুক্ত রাখতেছি।
এই মামলা কোর্ট অফ আরবিট্রেশনে গেলে ফিফা হারবে না, ফিফা এটা ইখতিয়ারের মধ্যে থেকেই করছে। এখন কথা হচ্ছে যে ফিফা এটা কেন করে? এই ঘটনা কি শুধু রোনালদোর জন্য এই প্রথম হলো? না, আমি আপনাদের জানাই, আপনারা ভুলে যাবেন, মেসির বিপক্ষে যারা তাদেরকে জানাই মেসির জন্য এই কাজ করা হয়েছিল। 2017 সালে মেসি যখন লাল কার্ড পেল চিলির বিপক্ষে, তখন 4 ম্যাচের নিষেধাজ্ঞা হয়েছিল। আর্জেন্টিনা ফেডারেশন আপিল করলো, আপিলের পর পরই 4 ম্যাচের নিষেধাজ্ঞা একদম বাতিল করে দেওয়া হলো, সাসপেন্ড না। নেইমারও 2016-তে সম্ভবত ওই বাছাই পর্বে, 2018 বিশ্বকাপের বাছাই পর্বে ওইরকম লাল কার্ড খেলো, একেবারে 4 ম্যাচের নিষেধাজ্ঞা, ওটাও ফিফা আপিলে বাতিল করে দিল। এরকম ঘটনা আপনি বিশ্বকাপের আগে হিস্ট্রিতে বহু পাবেন, যে সুপারস্টাররা বিশ্বকাপ বাছাই পর্বে রেড কার্ড খাইছে, তাতে দুটো ঘটনা ঘটতে পারে। এক হচ্ছে মেসির ক্ষেত্রে যেটা ঘটছিল চিলির বিপক্ষে ওই রেড কার্ড খাওয়ার পরে, যদি মেসি 4 ম্যাচ সাসপেন্ড থাকতো বাছাই পর্বে, আর্জেন্টিনা অবস্থা তখন এত খারাপ ছিল, আপনাদের তো মনে আছে 2017 সালে আর্জেন্টিনা টিমের কি যাচ্ছে তাই অবস্থা, তাহলে আর্জেন্টিনা বাছাই পর্ব নাও পার হতে পারত। সেক্ষেত্রে মেসিবিহীন এবং আর্জেন্টিনা বিহীন বিশ্বকাপ হওয়ার একটা চান্স ছিল, ফলে ফিফা ওই ঝুঁকি নেয় নাই। নেইমারের ক্ষেত্রেও একই কথা। হ্যাঁ, নেইমার যদি সাসপেন্ড থাকতো রেড কার্ডের কারণে, তাও হয়তো ব্রাজিল আসতো, কিন্তু নেইমারকে নিয়ে ওই ঝুঁকিটা নিতে চায় না ফিফা। এরকম বহু কেস আছে। ইব্রাহিমোভিচের একটা কেস আমার খুব মনে পড়ে, এই পর্তুগালের বিপক্ষে একটা প্লে অফ ছিল, ওই প্লে অফটাকে ইব্রাহিমোভিচ ভার্সেস রোনালদো একটা ব্র্যান্ডিং করতেছিল উয়েফা আর ফিফা। এই সময় ইব্রাহিমোভিচ রেড কার্ড খায় বসলো ঠিক এর আগের ম্যাচে, ওই প্লে অফের আগের ম্যাচে। তখন একেবারে এক ম্যাচের নিষেধাজ্ঞা তো মাস্ট, বিশেষ বিবেচনায় ফিফা একটা জুরি কমিটি বসায় ওই নিষেধাজ্ঞা উইথড্র করছিল যাতে সে পরে ম্যাচ খেলতে পারে। এই কাজগুলো কেন করে মেসি, নেইমার, রোনালদো, ইব্রাহিমোভিচ? এরা কি কেউ আসলে ফিফার পুত্র? কেউ ইনফান্তিনোর আত্মীয় বা ব্লাটারের আত্মীয় ছিল না? এইটা হচ্ছে স্টার প্রোটেকশন। ডিয়েগো ম্যারাডোনার জন্য করছে। ডিয়েগো ম্যারাডোনা 1990 সালে একেবারে প্রথম ম্যাচেই আসলে পুরো টুর্নামেন্ট জুড়ে ইয়ে হয়ে যেতে পারতেন, সাসপেন্ড হয়ে যেতে পারতেন, রেফারির সঙ্গে হাতাহাতি করতে ধরছিলেন। তখন রাতে যখন তার নিষেধাজ্ঞা নিয়ে আলাপ হয়, রীতিমতো ওখানে ফিফার যে মার্কেটিং কমিটি, তার বস বলছেন যে ম্যারাডোনাকে ছাড়া বিশ্বকাপ, এই বিশ্বকাপ নিয়ে বাড়ি ফিরতে চাই আমরা, এই বিশ্বকাপের বিজনেস নিয়ে এই আলোচনা বন্ধ করেন, কোনো সাসপেনশন হবে না, একটা সিঙ্গেল ম্যাচও না। আবার 94-এ যখন সে ডোপ নিয়ে ধরা পড়লো, দেখেন ওইটা নিয়ে আপিলও করার সুযোগ পান নাই ম্যারাডোনা, একেবারে স্টেট হয়ে তারে নিষিদ্ধ করে দিছে। এবার কি হলো? এবার হলো পলিটিক্যাল সিনারিও। পলিটিক্যাল সিনারিও এমন যে ম্যারাডোনারে আমেরিকা বিশ্বকাপে দেখতেই চাচ্ছিল না। 94 বিশ্বকাপ ওটা আমেরিকাতে হচ্ছে, ম্যারাডোনারে দেখতেই চাচ্ছিল না। পারলে ম্যারাডোনারে বিশ্বকাপের আগেই কিক আউট করে, বিশ্বকাপের আগেও তাকে ঠেকানোর জন্য অনেক কিছু করা হয়েছে, ঠেকানো যায় নাই। কিন্তু শেষ পর্যন্ত ওই যে যেই মাত্র ডোপের গন্ধ পাওয়া গেছে, ম্যারাডোনা তো সারা জীবন দাবি করছেন যে ওই সময় আমি ডোপ নেই না, আমি সারা জীবন ড্রাগ দিছি, ওই সময়টাই নেই না। যাই হোক, ঘটনা যাই হোক, এগুলো পলিটিক্যাল মার্কেটিং, এসব বিষয় এখানে অনেক রোল প্লে করে। তবে ফিফার দৃষ্টিভঙ্গিতে জিনিসটা একটাই, সেটা হচ্ছে স্টার প্রোটেকশন। স্টার প্রোটেকশন কখনো কখনো তারা এটা ওই যে পলিটিক্যাল কারণে ম্যারাডোনার ক্ষেত্রে একবার, ওয়েন রুনির ক্ষেত্রে দুইবার ঘটছে যে সাসপেনশন প্রত্যাহার করা হয় নাই, রুনি মিস করছেন বিশ্বকাপের অংশ বিশেষ বা ইউরোর অংশ বিশেষ, সাসপেনশন প্রত্যাহার করে নাই, পলিটিক্যাল রিজন ছিল যে না রুনিকে এটা করানো যাবে না, পুরো বিশ্বের একটা চাপ ছিল। এবারও যদি এমন হয় যে রোনালদোর বিপক্ষে আসলেই পুরো বিশ্ব ওই সবগুলো ফেডারেশন এক হয়ে যায়, তাহলে ইনফান্তিনো ভয় পেয়ে এটা করে ফেলতে পারে। যদিও রোনালদো বিরোধীরা প্রচারণা চালাচ্ছে যে এই ঘটনার পরে রোনালদো প্রাইভেট জেটে করে গিয়ে ট্রাম্পের এক নিমন্ত্রণ রক্ষা করছেন, যেটা একদমই ফুটবলীয় ইভেন্ট ছিল না, এবং ওখানে নাকি রোনালদো সুপারিশ করছেন যে তার যেন এই নিষেধাজ্ঞাটা প্রত্যাহার করা হয়। হয়তো অন্য কোনো সময় হলে এটা পুরো আজগুবি বলে আমরা উড়াই দিতাম, কিন্তু এবছর তো সিনারিওটা একটু আলাদা, বিশ্বকাপটা যেহেতু আমেরিকায় হতে যাচ্ছে আর ডোনাল্ড ট্রাম্প কার্যত এখন ইনফান্তিনোর বস হয়ে গেছেন। মানে ফিফা তো বিশ্বকাপ আয়োজন করে, ফিফার যিনি প্রধান থাকেন এবং আয়োজক কমিটির যিনি প্রধান থাকেন, এরা দুজনই আসলে বিশ্বকাপের বস। কিন্তু এবার দেখা যাচ্ছে যে সবকিছুতে ট্রাম্পের কথাই শেষ কথা হয়ে যাচ্ছে, উনি আসলে বিশ্বকাপ আয়োজন করতেছেন মনে হচ্ছে। ফলে উনি ইনফ্লুয়েন্স করতেও পারেন, নাও করতে পারেন, করলেও সেটা দোষণীয় কিছু নাই। উনি ফুটবলীয় জায়গা থেকেও করবেন না, ওনার কোনো রোনালদো প্রেমের জায়গা থেকেও করবেন না, ওনারও চিন্তা ওই একটাই, বিজনেস। উনি শুনবেন, এই লোক তো আমি নিশ্চিত যে রোনালদোর ফুটবলীয় শক্তি কি, রোনালদো কেন গুরুত্বপূর্ণ, এগুলো কিছু জানার কথা না। ওনার ব্যস্ততা অনেক বেশি যে এগুলো থেকে উনি অনেক দূরে। মেসি হয়তো ওনার দেশে খেলে বলে টুকটাক খবর রাখেন, কিন্তু রিয়ালিটি হচ্ছে ওনাকে তো ওনার উপদেষ্টা জানায় যে এই লোকটা যদি বিশ্বকাপে না থাকে ফিফার বিজনেস এত পার্সেন্ট কমবে, আমাদের বিজনেস এত পার্সেন্ট কমবে, ফলে উনি সুপারিশ করতেই পারেন। সেইটার সঙ্গে রোনালদো প্রেমের কোনো সম্পর্ক নেই। সেটা এমন না যে রোনালদো ওনার খুব পক্ষের লোক হয়ে গেছে বা রোনালদো হঠাৎ করে ইনফান্তিনোর পুত্র হয়ে গেছে, যেটা এতদিন বলে আসা হয়েছে যে মেসি হচ্ছে ইনফান্তিনোর পুত্র। আসলে আমি এই আলোচনাটায় ঢুকলাম এই কারণেই যে কেউ কারো পুত্র না, কেউ কারোর ব্যক্তিগত রিলেশনে চলে না। এই যে আজকে ইন্টার মিয়ামির এত বড় একটা সুযোগ ইনফান্তিনো এবং ট্রাম্প করে দিলেন যে ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলবে, সবাই এটাকে মেসি প্রেম হিসাবে দেখছে, আমি দেখছি বিজনেস হিসাবে। আমি তো বরং এটা নিয়ে ক্ষুব্ধ যে মেসি রোনালদোদের নিংড়ায় খাওয়ার একটা সুযোগ মিস করে না এই ইনফান্তিনো লোকটা। সে হচ্ছে এই জায়গাটা বাকি ফিফা প্রেসিডেন্টদের চেয়ে খারাপ এই অর্থে যে সে স্টার প্রোটেকশনের নাম করে এবং স্টার ইউজ ফেস ভ্যালু ইউজের নাম করে সে এদের নিংড়ায় নেয়। যেমন রোনালদো যাতে ক্লাব বিশ্বকাপে কোনো একটা দলের হয়ে খেলতে পারে এজন্য সে হঠাৎ করে একটা রেজিস্ট্রেশনের উইন্ডো করে দিছিল ক্লাব বিশ্বকাপের আগে, খুবই ফালতু ছিল। ও রোনালদোর এই জায়গাটা আমি কিন্তু দেখি যে রোনালদো এই সুযোগটা নেয় নাই, সে কোনো দলের হয়ে ক্লাব বিশ্বকাপ খেলতে যায় নাই, that's fine. এইভাবে আসলে নিজেকে প্রোটেক্ট করা উচিত এইসব যারা লোভী, যারা আসলে ফেস বেচে খেতে চায়। কিন্তু যখন প্রশ্নটা বিশ্বকাপ, তখন সুযোগ আসলে সেটাকে নিতে হবে। যদি ফিফা, যেহেতু ফিফার স্বার্থ বেশি রোনালদোর চেয়ে, ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে ফিফার স্বার্থ অনেক বেশি, তাই ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বকাপের ওই প্রথম পর্বটা খেলে তার কি এমন ইয়ে উদ্ধার হবে, মহাভারত উদ্ধার হবে? কিছু উদ্ধার হবে না তো। মানে খুব অস্বাভাবিক কিছু না ঘটলে পর্তুগাল তো বিশ্বকাপ জিতবে না। আর যদি বিশ্বকাপে জিততে না পারে তাহলে রোনালদোর এই বয়সে বিশ্বকাপ খেলা না খেলা এমন কিছু যায় আসে না। সে যা অ্যাচিভ করার ওটা অলরেডি করে ফেলছে এবং আরো করবে, 1000 গোলের দিকে ছুটতেছে। ফলে বিশ্বকাপ তার জন্য অপরিহার্য কোনো ব্যাপার না। হ্যাঁ, তার তো একটা ব্যাপার আছে যে সবকিছু খেলতে হবে, ওটা স্পোর্টসম্যানের জায়গা থেকে সে মনে করে তার সবকিছু খেলতে হবে, কিন্তু তার মানে এই না এটার জন্য সে জীবন দিবে। কিন্তু রোনালদোরে খেলানোর জন্য ট্রাম্প বা ইনফান্তিনো জীবন দিবে, কারণ রোনালদো বিশ্বকাপে থাকলে তাদের বিজনেস বাড়বে, ওই ফেস ভ্যালুটা তাদের দরকার। ওই ফেস ভ্যালু না থাকলে স্পন্সর রেট কমবে, সারা পৃথিবীতে ভিউয়ার কমবে। আপনি চিন্তা করেন, রোনালদো ছাড়া 26 বিশ্বকাপ হচ্ছে, পৃথিবী থেকে ভিউয়ার 25% টাস করে নাই হয়ে যাবে। 25%টা কমায় বললাম, এটা সংখ্যাটা আরো বেশি হতে পারে। মেসি ছাড়া হলেও এরকম 25 এর বেশি হয়ে যাবে। এই ঝুঁকি ফিফা কখনো নিবে না। This is the case. প্রথম কথা আপনাকে বিশ্বাস করতে হবে এবং বুঝতে হবে যে কখনো কোনো খেলোয়াড়কে কোনো ট্রফি জেতানোর জন্য ফিফার কিছু করার নেই, এটা করতে পারবেই না। আগের যুগে করছে কিনা আমি জানি না, এই যুগে আর এটা সম্ভব না। এই যুগে এটা করলে একদম ফিফা প্রেসিডেন্টকে জেলে চলে যেতে হবে। ফলে ওই যে ম্যাচে পেনাল্টি পাওয়া, অমুক করে আগায় দেওয়া, তমুক করে আগায় দেওয়া, এগুলো করার সুযোগ ফিফার হাতে নাই। এগুলো একদমই মাঠেই ডিসাইডেড হয়। হ্যাঁ, এই যে বললাম যে প্রত্যেক স্টারকে প্রোটেকশন দেয় এবং স্টারের টিমটাকে বাড়তি কিছু ফ্যাসিলিটিস দেয়। দেখবেন যে আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল, এইসব যেসব টিমে সুপারস্টার আছে যাদের বেঁচে খাইতে হবে, তাদের যাতে ট্রাভেল কম হয়, তারা যাতে হেক্টিক অবস্থায় কম পড়ে, এইভাবে সূচি সাজায়, এদের এইসব ফ্যাসিলিটিস দেয়। মানে অফ the field যত ফ্যাসিলিটিস দেওয়া সম্ভব, যতভাবে বেচার জন্য তাদের রেডি রাখা সম্ভব, সব ফিফা করবে। এটা পৃথিবীর সব ফেডারেশনের কাজ তাই, কারণ আলটিমেটলি তাকে বিজনেস করতে হবে। ফলে ওই প্রোটেকশন মেসিও পাইছে, নেইমারও পাইছে, ইব্রাহিমোভিচও পাইছে, ম্যারাডোনাও পাইছে, এবার রোনালদো পাচ্ছেন। এইবার আপনি জায়গায় আসেন, মানে মাঠে নামেন, নামে স্বীকার করেন যে রোনালদো যত বড় প্রোটেকশন আজকে চোখের সামনে পাইলো, এত বড় প্রোটেকশন তো অন্য কাউকে, আমি না বললে হয়তো অনেকে জানতেন না যে মেসিও এরকম একটা প্রোটেকশন একবার পাইছে, এটা তো আগে আপনি শোনেন নাই। ফলে এইবার জায়গায় এসে মেনে নেন যে আসলে ফিফা সবার জন্য সমান। ফিফা যে বদমাইশিটা করে ওটা সবার জন্যই করে, ওটা আলাদা করে মেসির জন্য করে না। আর মাঠের যে খেলা, ওখানটায় খেলে জিততে হয়, ওখানে নকআউট পর্বে গোল করতে জানতে হয়, টিমকে লিড করতে জানতে হয়, তারপরে বিশ্বকাপ জেতা যায়। ওটা কোনো ফিফা বাবা দিয়ে হয় না, ওটা কোনো বাবা দিয়ে জেতা যায় না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।